এই পৃথিবীতে তাঁর আসার উদ্দেশ্য ছিল যাতে মেষেরা জীবন পেতে পারে।
이 땅에 오신 목적은 양으로 하여금 생명을 얻게 하기 위해서 왔다고 하셨는데, 생명을 얻게 하기 위해서 이 땅에 오셔서 가르쳐 주신 생명의 진리가 인자의 살을 먹지 아니하고 인자의 피를 마시지 아니하면 너희 안에 생명이 없느니라.
যিশু এই পৃথিবীতে এসেছিলেন এবং এই বলে আমাদের জীবনের সত্য শিক্ষা দিয়েছিলেন, তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো, তোমাদিগেতে জীবন নাই। যখন তিনি বলেছিলেন যে মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাঁর রক্ত পান করবে, সে অনন্ত জীবন পাবে, তখন যিহুদিরা কি বলেছিল?
인자의 살을 먹고 인자의 피를 마시면 영생을 얻겠다고 하니까 유대인들이 뭐라고 했습니까? 그들의 어떤 견해와 지식으로서는 이해가 되지 않는 연고로 인해서 다투어 가로되 이 사람이 어찌 능히 자기의 살을 우리에게 주어 먹게 할 수 있겠느냐?
তাদের নিজেদের দৃষ্টিভঙ্গি ও জ্ঞানের দ্বারা তারা বুঝতে পারেনি এবং তর্ক করেছিল, এ ব্যক্তি কেমন করিয়া আমাদিগকে ভোজনের জন্য আপনার মাংস দিতে পারে?
그래서 예수님께서 거기에 대한 답을 마태복음 우리 이십육 장에서 주셨죠.
এইভাবে মথি ছাব্বিশ অধ্যায়ে যিশু উত্তর দিয়েছিলেন, তাই না? নিস্তার পর্বের রুটি কার মাংসকে সম্বোধিত করে?
유월절 떡은 누구의 살이라고요?
এটা হল যিশুর মাংস। নিস্তার পর্বের দ্রাক্ষারসের বিষয়ে কি?
예수님의 살이요. 유월절의 포도주는요?
যিশু তাঁর রক্ত হিসাবে আমাদের এটা দিয়েছিলেন।
예수님의 피로서 우리에게 주시면서 내 살을 먹고 내 피를 마시는 자는 뭘 얻게 된다고 했습니까?
আর তিনি বলেছিলেন যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে তারা কি পাবে? সে অনন্ত জীবন পাইয়াছে।
영생을 얻게 될 것이다 하고 했습니다.
তিনি কে ছিলেন যার জন্য সমস্ত ইসরায়েলীয়রা অপেক্ষা করছিল, যিনি দু হাজার বছর আগে এই পৃথিবীতে এসেছিলেন আমাদের এটা শিক্ষা দেওয়ার জন্য?
이것을 가르쳐 주러 이천 년 전에 이 땅에 오신 그분이 온 이스라엘 백성들이 기다려왔던 누구였습니까?
তিনি ছিলেন মসীহ।
메시아였습니다. 오늘날 이 시대에도 이 세상 모든 사람들이 예수의 재림을 사모하고 기다리고 있습니다.
এমনকি এই যুগেও জগতের সমস্ত লোকেরা যিশুর দ্বিতীয় আগমনের জন্য আগ্রহের সাথে অপেক্ষা করছে।
모든 기독교인들이 사모하고 기다렸던 그 메시아 역시도 히브리 구 장의 예언을 통해서 바라보게 된다면 반드시 유월절 떡과 포도주로서 영생을 얻게 하는 이와 같은 그 가르침을 가지고 오셔야 되겠습니다.
ইব্রীয় নয় অধ্যায়ের ভবিষ্যদ্বাণী অনুসারে মসীহ, যার জন্য সমস্ত খ্রিস্টানরা আকাঙ্ক্ষা করে, তাঁর এই শিক্ষার সাথে আসা উচিত যে নিস্তার পর্বের রুটি ও দ্রাক্ষারসের দ্বারা অনন্ত জীবন পাওয়া যায়।